হ্যাঁ গো, বাজারে যাবো, কি কি আনবো, কি কি?
দাঁড়াও বলছি, বাজার তো সব আছে, কিছু আনতে হবে না। তুমি এক কাজ করো, এ করো, একটু একটা ক্যাপসিকাম নেবে আর একটু আদা নেবে, আর একটা কি বললাম, হ্যাঁ কড়াইশুঁটি নিয়ে নেবে।
কড়াইশুটি। আর কিছু?
না আজকে তো আমাদের তো নিরামিষই খেতে হবে তো, বজরংবলী বাবার।
হ্যাঁ,
যাই হোক, না না কিছু আনতে হবে না,
আর কিছু আনবো? দেখো বারবার বাজারে যাবো না।
আরে বারবার যেতে হবে না বললাম তো, এটাই নিয়ে এসো। সব তো আনাজ আছে, সব আনাজ দিয়ে একটা সবজি করবো। যাও। সকাল থেকে উঠে থেকে শুধু রান্না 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 রান্না, কি হবে এই চিন্তা, আর কোনো নেই আমাদের। রাত্রিবেলা ঘুমাবো, সকালবেলা চোখ খুললেই এক চিন্তা যে কি রান্না হবে, কি রান্না হবে, আর কোনো চিন্তা নেই। ছোটোবেলাটাই ভালো ছিল আমাদের। মানুষে বিয়ে করে এক পস্তায়, বিয়ে না করে এক পস্তায়। আমরা বিয়ে করে পস্তাচ্ছি, মানে খাওয়া দাওয়া রান্না বান্না, কাকে কি খেতে দেবো, কি করবো, সারাদিন এই শুধু চিন্তা, আর কোনো আমাদের মাথায় চিন্তা নেই। শুধু কি রান্না করব, সকাল হলে কি করব, এই চিন্তা, আর ভালো লাগে না। রোজ রোজ সকাল হলে একই চিন্তা লাগে, কি রান্না করে দেবো, কোন রান্নাটা করব, কার কীরকম লাগবে, ওর এটা ভালো লাগবে না, তার ওইটা ভালো লাগবে না, আর ভালো লাগছে না।
না বাজার না,
বাবা তুমি কখন গেছিলে কি আবার বাজার কি তুলে নিয়ে এলে নাকি বুঝলাম না।
বাজার খুব ভিড়।
ভিড় ছিল, বসেই আছি বসেই আছি, কখন গেছো?
এখানে একটা
আমরা না, হ্যাঁ গল্প, তুমি গল্প করছো, এখানে বসে আছি তো, রান্না করবো কখন?
বাজারে গেলে একটু গল্প টল্প করতে হয় না?
আমি ভাবলাম বাজারটাকে আবার পুরো তুলে নিয়ে আসছো ঘরের মধ্যে। সহ্য যেন গেলে আর ঘরের কথা মনে পড়ে না বাইরে বেরোলে,
একটা কলা আছে বাবা।
শুধু আড্ডা আর আড্ডা। এর মধ্যে কলা থাকবে কেন? এটা তো আজকে নিয়ে এলে, কড়াইশুঁটি নিলে, আর ক্যাপসিকামটা নিয়েছো?
হ্যাঁ,
বসেই আছি কখন ধরে, কখন আসবে কখন আসবে। বাইরে গেলে ভুলেও যাও। আর কার ফোন এসেছিল, একজন কে একজন ফোন করেছিল, ফোন ধরিনি আমি। দেখো কার ফোন এসেছিল বা কাজের।
ফোনটা ধরো, বারবার করে ফোন করছে। এটা বোঝা উচিত তোমার যে ঘরে সে বসে আছে রান্না বান্না করবে, তোর ব্যাপারই মনে করো না। আর ওর মাংস এনেছো মেয়ের?
সব এনেছি।
সহ্য যেন
বার করে দাও।
কি ও তো দুজনের নাকি?
হ্যাঁ, ওইগুলো একসাথে।
ওদের এনেছো বাইরের গুলোর? তাহলে আজকে এইটুকু এনেছো, আর পাওনি মাংস?
না, এদিকে এসো, এদিকে এসো।
কোথায় যাবো?
ওদেরকে একটু দাও।
দাঁড়াও, কতটা আছে দেখি। তুই কি দেখছিস? তোর জন্য এনেছে, এনেছে, চিন্তা নেই, তোর জন্য এনেছে। না না, তোমার জন্য এনেছে, শুধু তোমার জন্য। ওদের দেবো না তো, ওদের দেবো না, ওদের বাইরে কাউকে আজকে মাংস দেবো না, শুধু তোমার।